আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
দেশের বায়ু দেশের মাটি গাছ লাগিয়ে করবো খাঁটি, গাছ লাগান প্রাণ বাঁচান অভিযান দক্ষিণ 24 পরগনা কুলপি ব্লকের কুলপি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলে প্রায় 200টি বৃক্ষরোপণ। বর্তমান পরিস্থিতির কথা ভেবে গাছ লাগানো আবশ্যক, কারণ একটাই অক্সিজেন। সর্বোপরি গাছ লাগানো প্রাণ আধার। এই গাছ লাগিয়ে অক্সিজেনের যোগান অক্ষুণ্ণ রাখতেই হবে। বর্তমানে আমাদের দেশে অধিক পরিমাণ গাছ কাটার ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। জ্বালানির জন্য অধিক পরিমাণ বৃক্ষ কাটা হচ্ছে, কিন্তু সেই তুলনায় বৃক্ষ রোপণ করা হচ্ছে না। ফলে পৃথিবীতে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, পশু পাখিরা অভয়ারণ্যে হ্রাস পাচ্ছে। করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘ সংঘের কর্ণধার কৃষাণু বারিক বলেন, পরিবেশকে ভালোবাসতে হবে, মানুষকে পরিবেশের দায়বদ্ধতা বোঝাতে, পরিবেশকে এমন বিরূপ পরিস্থিতির হাত থেকে বাঁচাতে এই কার্যক্রম। তাই সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন কুলপি নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের শিক্ষক শিক্ষিকা, স্কুলের ছাত্রছাত্রী, যুব সহযোদ্ধারা মাতৃভূমি সেবা সংঘের সাথে হাতে হাত রেখে এই মহান কর্মকাণ্ডে এগিয়ে আসেন এদিন। প্রাকৃতিক দুর্যোগে প্রকৃতি রক্ষক, গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা গাছ লাগাবো, আপনাদের সহযোগিতা ও সাহায্য একান্তভাবে প্রয়োজন, জানান আয়োজক ও উদ্যোক্তারা।
আমরা new integrated government school Kulpi সমস্ত টিচাররা এবং শিক্ষা সহকারী কর্মীবৃন্দ এবং প্রায় 300 জন স্টুডেন্ট নিয়ে এবং করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘের উদ্যোগে প্রায় 2 শতাধিক গাছ আজকে আমরা এখানে বৃক্ষরোপণ করতে চলেছি। আর আমাদের এই বড় প্রচেষ্টার জন্য যে কারণটা হচ্ছে যে ভবিষ্যতের যারা কাণ্ডারি, যারা আমাদের ভবিষ্যৎকে নিয়ে চলবে, তারা যেন জানতে পারে যে গাছের ভূমিকা ঠিক কতটা, পরিবেশটা ঠিক রাখার জন্য একটি গাছ একটি প্রাণ, সেটার যে কথাটার যে কতটা গুরুত্ব সেটা যেন তারা বুঝতে পারে। সেই মহান উদ্দেশ্যের জন্যই আজকে আমরা এখানে সবাই মিলে মিলিত হয়েছি।
আজ আমাদের করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘের পরিচালনায় কুলপি ইন্টারগেটিভ স্কুলের মানে অর্থাৎ মডেল স্কুলের সহযোগিতায় প্রায় 200 গাছ বৃক্ষরোপণ করা হলো। আমরা চাই যে আগামী দিনে আরও বেশ কিছু গাছ বৃক্ষরোপণ করব এবং যে পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমাদের গাছ লাগানো দরকার এবং যে গাছের পরিচর্যা করা এবং তার জন্য আমরা বাঁশের বেড়া দিয়ে গাছগুলো ঘিরেও দিয়েছি।
গাছের উপকারিতা?
গাছের উপকারিতা, যে গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ যে কাটা যাচ্ছে তার জন্য একটা গাছ মানে একটা প্রাণ, হাজার প্রাণের সমান। আমার নাম কৃষাণু বারিক, করঞ্জলি মাতৃভূমি সেবা সংঘের সম্পাদক।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।